বন্ধুরা, বাজার থেকে দুটো ছাল এনেছি। আজকে ছাল দিয়ে পালং শাকের রান্নাটা হবে। আমি করব না, আমার দিদি করবে রান্নাটা। আমার দিদি ভালো রান্নাটা করে, তাই ও করবে। আর আমার আজকে ছাল ছুলা পালা, তাই ছাল ছাড়াবো।
বন্ধুরা, পরিষ্কার করে বেছে নিচ্ছি, এখন আমি কেটে নেব। আজকে রেসিপিতে আছে পালং শাক দিয়ে মুরগির ছাল।
মুরগির ছালগুলো আমি পরিষ্কার করে ধুয়ে এনে নিয়েছি, এখন আমি কেটে নেব।
আদা রসুন লঙ্কা আমি এসব বেটে নেব। বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। সরষের তেল দিয়ে দেবো, দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়েছে, এখন দিয়ে দেবো আমি কেটে রাখা ছাল।
দেখি দাঁড়া, শাকটা ধুয়ে দেবো কি?
ধুয়েতে আছে ছেঁকে লে ওটাতে ঝুড়িতে,
ঠিক আছে,
ঝুড়িতে ছেঁকে পদে দিয়ে দেবো ছালের মধ্যে।
ছালটা ভাজবার টাইমে এটা দিতে হবে।
কেটে রাখা পালং শাক দিয়ে দেবো ছালের মধ্যে।
নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়া দিয়ে দেবো, জিরা গুঁড়া, গোলকি গুঁড়া মিক্স, আদা রসুন লঙ্কা বাটা দিয়ে দেবো, গুঁড়া লঙ্কা দিয়ে দেবো।
জল আছে দেখতে পাচ্ছ। বন্ধুরা, দেখতে তো দারুণ লাগছে, খেতে ভালো হবে। এখন তো পালং শাকেরই সিজন, যা দিয়ে রান্না করবে খেতে দারুণ লাগবে। তো মুরগির ছাল দিয়ে তো আরো আলাদা রকমই লাগবে খেতে।
সবকা শেষে দিয়ে দেবো টমাটোর কুচি।
লাগাটা জল।
রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
পালং শাক দিয়ে মুরগির ছাল রান্নাটা কেমন লেগেছে কমেন্টে জানাবে। আর SONALI COOKING চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে রাখা বেল আইকনটা ক্লিক করবে, ভিডিওটাকে একটু লাইক করবে। আর এর আগে আমার একটা ছালের রেসিপি আছে, লাউ দিয়ে ছাল, ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারো। হ্যালো বন্ধুরা, দেখা হবে কিছু নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবে, ভালো থাকবে।
টাটা।